হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে একটি মিরর মোজাইক ভিডিও, যেখানে আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে উইদাউট এনি ফেলিয়ার কীভাবে মিরর মোজাইক আর্ট করতে হবে। তাই কোনো টিপস ট্রিক্স মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে এখানে আমি চার ইঞ্চের একটা বেস নিয়ে নিয়েছি। এটা টু এম এম এর এমডিএফ বেস। আপনারা চাইলে কিন্তু থিকনেসটা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেখান থেকে আপনারা কাটটা বানাবেন। আর এখানে আমি সেন্টারটা মার্ক করে নিয়ে তারপর সাইডে প্যাটার্ন ড্র করে নিয়েছি, যেভাবে আমি বিভিন্ন শেপের মিররগুলো ইউজ করব সেটা আগেই ড্র করে নিয়েছি, কারণ তাতে করে হয় কি গ্যাপটা দিতে সুবিধা হয় আর এলোমেলো প্যাটার্ন লাগে না, সব কিছু একদম পরিমিত পরিমাপে হয়। এমডিএফ আর মিরর ডিটেলসের জন্য আপনারা কমেন্টে আমাকে জানাবেন, যাদের ডিটেলস প্রয়োজন হবে আমি তাদেরকে লিঙ্ক শেয়ার করে দেব। তো মিররগুলো একটি স্ট্রং অ্যাডহেসিভ দিয়ে আপনারা অ্যাটাচ করে তারপর শুকনোর জন্য পর্যাপ্ত সময় দেবেন, না হলে কিন্তু যখন আমরা এটার ওপর পেস্টটা অ্যাপ্লাই করব তখন মিররগুলো উঠে আসবে। তো এখানে আমি মিরর মোজাইক পেস্ট বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি হলো হোয়াইট সিমেন্ট। আপনারা হোয়াইট সিমেন্টের বদলে পিওপি, সিরামিক পাউডার এগুলো ব্যবহার করতে পারেন। আর সাথে নিয়েছি ফেভিকলের অ্যাসিড। অবশ্যই অবশ্যই ভালো মানের একটা আঠা ব্যবহার করবেন, যেটাতে জলের পরিমাণ কম থাকবে। আর কনসিস্টেন্সিটা মিক্সচারের এরকম হতে হবে, বেশি রানিও না আবার বেশি হার্ডও না। এটা যদি কনসিস্টেন্সিটা আপনারা বেশি রানি করে ফেলেন তাহলে শুকিয়ে যাওয়ার পর বিভিন্ন জায়গায় ফাটল ধরে যাবে। আর এই ফাটল ধরার সিস্টেমটা বা সমস্যাটা কিন্তু আমার নিজের ভিডিওর সাথেও কয়েকবার হয়েছে, তাই আমি কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট করার জন্য আপনাদের সাথে আজকে এই টিপসটা শেয়ার করলাম। এই যে দেখুন, এখানে আমি দেখাচ্ছি একদম রানিও হবে না বা একেবারে হার্ডও হবে না, একটা মাঝামাঝি কনসিস্টেন্সির পেস্ট বানাতে হবে। আর কোনো প্রকারের জল ব্যবহার করবেন না যতদূর সম্ভব হয়। আপনাদের কাছে প্যালেট নাইফ বা শার্প কিছু থাকলে সেটা দিয়েও আপনারা পেস্টটা অ্যাপ্লাই করতে পারেন। আমি এখানে হাত দিয়ে অ্যাপ্লাই করছি কারণ আমার কাছে এটা ইজিয়েস্ট মনে হয়। আর এখানে আমি মাঝখানে একটু অমব্রে এফেক্ট ক্রিয়েট করার জন্য লাল কালার মিশিয়ে অরেঞ্জের সাথে মিক্স করে নিয়েছি, যাতে দেখতে একটু সুন্দর লাগে। আপনাদের নিজেদের পছন্দ মতো কালার প্যাটার্ন চুজ করে এটাকে সেমি ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। সেমি ড্রাই হয়ে গেলে একটি ভেজা স্পঞ্জ দিয়ে পুরো পেস্টটা তুলে ফেলবেন যেগুলো মিররের উপর ছিল। আর স্পঞ্জ দিয়ে তুলতে অসুবিধা হলে যে কোনো ভেজা কাপড় দিয়েও করতে পারেন, সুতি, বা চাইলে যে কোনো একটা শার্প অবজেক্ট দিয়েও কিন্তু আপনারা মিররের ওপর থেকে পেস্টটা উঠিয়ে ফেলতে পারেন। এটা ভীষণ একটা সিম্পল প্রসেস। আমি এখানে স্পঞ্জ ব্যবহার করেছি। দেখুন শুকিয়ে যাওয়ার পর এটা এত সুন্দর লাগছে আর স্পার্কলিং লাগছে দেখতে যে মনটা জুড়িয়ে যাচ্ছে। যদি আপনারা আমাদের কোনো ভিডিও দেখে রিক্রিয়েট করেন তাহলে সেটা অবশ্যই আমাদের সাথে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল then bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি প্রে করবেন।